বিপত্তারিণী পূজা যদি পুরোহিত ছাড়া বাড়িতে করতে চান, কি কি উপকরণ লাগবে? তো নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বিপত্তারিণী পূজা মূলত মহিলারা রথযাত্রা ও পুণ্যযাত্রার মাঝে শনিবার ও মঙ্গলবার উপবাস থেকে দেবীর পূজা অর্চনায় অংশগ্রহণ করেন। এই ব্রত পালনে মহিলাদের অবশ্যই আলতা এবং সিঁদুর পরা বাঞ্ছনীয়। চলুন আপনাদের সাথে বিপত্তারিণী পূজার প্রয়োজনীয় উপকরণগুলি শেয়ার করি। যেমন 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টি সুপারি, 13টি পান, 13 গাছা লাল সুতোতে 13টি করে গিঁট এবং 13টি করে দূর্বা ঘাস বেঁধে দিতে হয়। তারপর শীষ ডাব, আমের পল্লব, ধূপ, ধুনা, 13টি লুচি দিতে হয় মাকে। বিপত্তারিণী ব্রত পালন করার আগের দিন শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। ব্রত পালনের দিন কোনো খাবার খাওয়া যায় না। পুজোর পরে উপবাস ভাঙা হয় পুজোর প্রসাদ খেয়ে। সমস্ত রকমের বাধা বিপত্তি ও বিপদ থেকে সন্তানের ও পরিবারের সকলকে বিপদ থেকে রক্ষা করার জন্য মা বিপত্তারিণীর পূজা করা হয়। বিপত্তারিণী পুজো উপলক্ষে মহিলাদের সাধারণত উপবাস করে থাকতে হয়। প্রথা অনুযায়ী তারা হাতে লাল সুতো ও দূর্বাঘাস সহ পরিধান করেন, যা কিনা সকল বিপদ আপদ থেকে রক্ষা করার প্রতীক হিসেবে মনে করা হয়। জয় মা বিপত্তারিণী।